নিয়ম আছে, যে নিয়ম অনুসারে কোনো অনুষ্ঠানে খাবার দাবার পরিবেশনের আগে সেই খাবার কিন্তু এখানকার যে ইষ্ট দেবতা, সেই ইষ্ট দেবতার উদ্দেশ্যে কিন্তু সমর্পণ করা হয়। প্রথমে পুজো করা হয়, তারপর সেই অন্ন ভোগ সেটা নিয়ে এসে কোনো এই যে নিম গাছ, এখানে দেখতে পাচ্ছি নিম গাছ,
वो तेलंगाना में क्या मिलता है, पूरा खाना भगवान के देने के बाद खाना पड़ता है।
অর্থাৎ এখানকার অধিবাসীদের বিশ্বাস, তেলেঙ্গানার অধিবাসীদের বিশ্বাস, এই বিশ্বাস অনুসারে যে উদ্দেশ্যে আমরা যে ভোগ আমরা করছি বা কোনো অনুষ্ঠান করছি, সেই যে খাবার দাবার এখানে হচ্ছে, সেই খাবার দাবার কিন্তু তাদের ইষ্ট দেবতার উদ্দেশ্যে কিন্তু সমর্পণ করা হয়। গতকাল বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, আর সেই উপলক্ষে গতকাল তো বিভিন্ন প্রসাদ, সেটা নিরামিষ ছিল, কিন্তু আজকের কি হয়েছে সেই জায়গায় এখানে LG কনস্ট্রাকশনের উদ্যোগেই কিন্তু খাওয়া দাওয়ার একটা ভুরিভোজের আয়োজন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সকাল থেকে প্রায় ভোর রাত থেকে খাওয়া দাওয়ার আয়োজন, প্রস্তুতি পর্ব ছিল। তো তারপরে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যারা কাজ করেন দাদা ভাইরা, তারা কিন্তু তৃপ্তি সহকারে এখানে খাওয়া দাওয়া করছেন। আমাদের
একদম বসে কোনো ইয়ে নেই।
সবার প্রিয় লালুদা তদারকি করছেন, সবাইকে বলছেন দেখে দেখে দেওয়ার জন্য, কারণ এই ছেলেরা সত্যি খুব খেটেছে। কি কি আইটেমও রয়েছে আজকের?
এটা হচ্ছে মটন বিরিয়ানি।
এটা হচ্ছে মটন বিরিয়ানি। আচ্ছা, এটাও মটন বিরিয়ানি। এখানে কত পরিমাণ রয়েছে? এক একটা হাঁড়িতে কত পরিমাণ রয়েছে?
350।
350 কিলো।
না, 350 গ্রামের আইটেম।
আচ্ছা, প্লেট 350 প্লেট, মানে এক একটা হাঁড়িতে। আচ্ছা, এটা সাদা ভাত,
এটা বাগারা রাইস না, সাদা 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 ভাত নয়, প্লেন ভাত নয়, বাগারা রাইস। মানে এখানকার ইয়েতে নামে বাগারা রাইস বলে।
বাগারা রাইস। আচ্ছা আচ্ছা,
তেল টেল ওই তেজপাতা দিই। এটা চিকেন, চিকেন ফ্রাই,
চিকেন।
হ্যাঁ, মুরগি মাংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আছে এতে?
এটা ওই এক। আর এটা মটন, মটন ফ্রাই।
প্রায় 350। এটা হচ্ছে মটন, মানে এতে কত রয়েছে?
হ্যাঁ, মটন। এই দুটো মিলে 350।
দুটো মিলে 350। আচ্ছা, এটা বেশি হবে আর কি।
350 বেশি হবে। এটাও মটন।
আর মোট কত কেজি খাসি কাটা হয়েছিল?
মোট 3 কুইন্টাল।
3 কুইন্টাল, মানে 300 কেজি।
হ্যাঁ, 15খানা, হ্যাঁ, 18খানা নিয়ে এসেছি, তিনটে রেখেছি, তো 15টাই হয়ে গেছে।
আচ্ছা, আর কি কি রয়েছে এদিকে?
এটা পাপ্পু, পাপ্পু মানে এখানকার ভাষায় পাপ্পু বলে, এটা ডাল, আমাদের ভাষায় ডাল।
ডাল, আমাদের ভাষায় ডাল, এখানকার ভাষায় পাপ।
এটা সুজির হালুয়া।
সুজির হালুয়া।
এখানকার যে ভিআইপিরা সুজির হালুয়াটা খেতে ভালো লাগে। বেগুন মশলা, বেগুন মশলা এটা ভিআইপিদের জন্য একটু কম করা হয়েছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সাম্বার।
এটা সাম্বার,
আচ্ছা,
এটা পনির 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 পনির।
পনির। আচ্ছা
চিপস,
আচ্ছা,
এটা রায়তা আছে, রায়তা খেতে।
बहुत अच्छा, बहुत अच्छा।
बताइए ना স্যার।
এইরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ Sagar Kotha। ধন্যবাদ।